নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো পাটালি গুড়ের পায়েস। খুব কম সময়ে কিভাবে বানানো যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখন আমি একটা কড়াইতে 500 দুধ দিয়ে দিলাম। এটাকে আমি এবার ফুটিয়ে নেব। দুধটা নাড়তে নাড়তে একটু কমে আসবে। ভালোভাবে আমি এটাকে আস্তে আস্তে নেড়ে কমিয়ে নেব। এবার একটা বাটিতে 2 চামচ আমুল দুধ নিয়ে ওই কড়াই থেকে দুধ তুলে একটু গুলে নেব। গুলে ওই দুধটা দিয়ে দেব। 2 চামচ আমুল দুধ দিলাম। যেহেতু লিকুইড দুধ একটু পাতলা, আমুল দুধ দিলে দুধটা ঘন হয়ে আসবে, ক্ষীর টাইপের হবে, খেতে খুবই ভালো হয়। দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ওই দুধের মধ্যে আমি দুটো তেজপাতা ধুয়ে দিয়ে দিলাম, আর মুখ ফাটিয়ে দুটো এলাচ আমি দিয়ে দেব। আবারও আমি ভালো করে দুধটাকে নেড়ে দেব। এবার একটা বাটিতে, যেহেতু পাটালি গুড়ের পায়েস, ওই হাতা থেকে 2 চামচ দুধ তুলে বাটিতে গুড়টাকে দেখে নেব যে দুধটা কেটে যাচ্ছে কি না। কেন ফট করে অনেক সময় গুড়ের দুধে দিলে কেটে যায়, সে তো দেখে নিলে ভালো হয়। আগে থেকে আমি 20 মিনিট গোবিন্দভোগ চাল ধুয়ে ভালোভাবে ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম। আমি 500 দুধের করছি, 50 গ্রাম মতন চাল নিয়েছি। 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে সময়টা কম লাগে, তাড়াতাড়ি হয়ে যায় পায়েসটা। দিয়ে চালটা দুধের মধ্যে দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে দিলাম। এবার কিছুক্ষণ দুধের সাথে চালটাকে ফুটিয়ে নেব, যতক্ষণ না একটু সিদ্ধ হয়। দুধটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি কিছু কাজু বাদাম ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালোভাবে নেড়ে দিলাম। চালটাকে দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। আবারও গুড়টা দেবো, যখন সিদ্ধ হবে তাহলে গলে যাবে বেশিক্ষণ ফোটালে। ফোটাতে ফোটাতে কমে গেছে। দেখুন চালটা আমার হয়ে গেছে।
এবার যে দুধটা আমি দেখুন কাটেনি, তার মানে গুড়টা ভালো। এবার গুড়টা আমি মিশিয়ে দেব। মিষ্টিটা যার যেমন কম বেশি দিতে পারেন। গুড়টা দিলেও আবার দুধটা পাতলা হয়ে যাবে, সেহেতু এর থেকে আর বেশি ফোটালাম না। এবার গুড়টা দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। গুড়টা মিশে গেছে। এতে আমি এবার 2 চামচ চিনি দিলে, চিনিটা দিলে মিষ্টিটা ব্যালেন্সটা ভালো হয়। দিয়ে ভালোভাবে নেড়ে দেব। দেখুন পায়েসটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। এর থেকে আর বেশি কমাবো না, যেহেতু ঠান্ডা হলে পায়েসটা আবার জমে যাবে। চাপা দিয়ে 5 মিনিট আমি রেখে দেব। আমার পায়েস রেডি, পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।